ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি অজু ছাড় হাতি পড়া যাবে কিনা বা আমার সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে মহিলারা কি জানা যা নামাজ পড়তে পারবে না আসলে পর থেকে আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কতটা সত্যি মসজিদের পাশে খবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতা আছে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া অবশ্য মোবাইলে অস্থির ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে এটি সুবা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে

করার জন্য আপনার মুখস্থ পুজো থাকা জরুরি নয় মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসল পর থেকে আট পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কতটা একটু সত্য না এটা মনে করার বিষয় নেই আলোর মধ্যে আপনি পড়তে পারেন কামালি আপনি লিখেছেন মহিলারা কি জানাজা নামাজ পড়তে পারবে এই আছে আর স্কলারদের অনেকেই বলেন যে পড়তে পারবে তবে ওদের করেন শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি বা কারিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত আপনি শাকুল ইসলাম লিখেছেন করেছেন টিসু ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেক মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো কিছু কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল লেখা হয়েছে যে ওলা বাসা বিল আকলি মুতাকিয়ান ও মাকসু ফর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী ও মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা হচ্ছে সেটি হচ্ছে না এই অস্থির কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাদত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য এবং মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না এরপরে মুক্তা চৌধুরী আপনি লিখেছেন মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতা আছে কিনা বোন মুক্তা মসজিদের পাশে কবর দিলে বিশেষ কোনো উপকারিতা আছে বলে আমার জানা নেই বরং আমাদের কবরে আমাদের আখেরাতে আমাদের আলমে বার্জাকে উপকারিতাটি নির্ভর করে আমাদের আমলের উপরে আপনি যদি ভালো আমল করে যান আপনার কবর যদি জঙ্গলেও হয় আপনি যদি কোনো পশুর পেটেও চলে যান আপনি যদি সমুদ্র নিমজ্জিত হয়ে যান আল্লাহ আপনার ধ্বংসাবশেষ যেখানে থাকবে সেখানে আল্লাহ রবুল আমিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করবেন আপনি জান্নাতি হিসাবে আল্লাহর কাছে নিবন্ধিত হবেন আল্লাহ কাছে জান্নাতের মেহমান হিসাবে আপনি আপ্যায়িত হবেন কিন্তু আপনার যদি আমল খারাপ থাকে তাহলে মসজিদের পাশে কেন মসজিদের ভেতরে কবর দিলেও কিন্তু তার দ্বারা আপনি উপকার লাভ করবেন না মমিনুল ইসলাম রুবেল মমিনুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার এর কারণে কোনো বড় গুণ হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে নয়ব্লা সুসহ মুসলিমের সারার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্ত্র হয়ে গোসল করা জায়েজ আছে একটি হাদিস এরকম রয়েছে নবীলাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা একটা দলিল হলো বর্ণিত হয়েছে যে আইবার ইসরাতাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় বিলাল হোসেন জানতে চেয়েছেন চার রাখা বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি হানাফি মাসাব অনুযায়ী আল্লাহ মুসল্লাহ মাহমাদ এই পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্ধা সৌ দিবেন অন্যান্য অনেক ওলামা এখানে অবশ্য বলেন যে না এই কারণে সৈদা সৌ দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য সৈদা সৌ দিতে হবে না সৌদি আরব আলাম ইকরাম সহ অনেকে বলেন ফেরদাউস আলম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতার যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকে আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সালাতের দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় করেন সেরকম মনোযোগের সাথে ইনশাল্লাহ বিদিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে আমি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই আকরাম খান আপনি লিখেছেন নেফাস অবস্থায় আয়তুল কুর্সি বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা কোরআন তালাত করা যাবে না কোরআন কেমন কোনো আয়াতকে দোয়া হিসাবে আমল হিসাবে পাঠ করা যাবে আর জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য জন্য এমনকি ঘুমানোর করে ঘুমানোটা হলো এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দুটো গোসল করে ফেলতে পারে সেটা ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আর রাশাদ খান লিখেছেন না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহারণা নাচে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেবে এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যদি আপনি মহান দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেওয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাপ চার একটা ব্যাপার সন্ধ্যাতিত ভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট জিততে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যাবে সুরানি সার চব্বিশ সঙ্গারে তালা বলেছেন পলাজোনা আলাই কুফিমা তার অদৈত বিহীম্বা দিল ফরিদ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা আহ সন্তুষ্ট হবে উয়ার পক্ষ সেটাতে যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর যাওয়ার পরে কাছে মাফ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দেড় পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপচা আপনি যদি মন থেকেই মাফ করে দেন আমরা মাফ হয়ে যাবেন ইনশাআল্লাহ এসকে মেরি হাসান শুভু আপনি লিখেছেন বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে এই জন্য কি কি আমাদের দিন শাস্তি পেতে হবে ভাই শুভ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন বাবা মার পকেট থেকে টাকা চুরি করেননি এরকম ছেলে বা এরকম মেয়ে এরকম কিশোর বোধ খুব কমই পাওয়া যাবে আমরা বেশিরভাগ লোকই হয়তো এ মাসালায় ধরা পড়ে যাব তো এক্ষেত্রে ইসলামের শরিয়ার যে মূলনীতি সেটা আমরা যদি বলতে যাই তাহলে বলতে পারি যে বোখারি মুসলিম যে বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললো ইয়ারসুল্লাহ আমার ছেলে সে আমাকে আমার যে ব্যবহার বহন করার তার দায়িত্ব আছে আমার কোনো উপার্জন নাই সেটা সে দেয় না তাহলে সেক্ষেত্রে আমি তার সম্পদ থেকে নিতে পারি কিনা তখন বলেছেন যে তুমি তোমার সন্তানের সম্পদ থেকে তোমার ব্যয়ভার বহনের জন্য যা প্রয়োজন সে তুমি নিতে পারো তাকে না বলেও নিতে পারো কারণ বাবা যখন বৃদ্ধ হয়ে যান সন্তান যখন উপার্জন অক্ষম হয়ে যায় বাবার যখন উপার্জন বন্ধ হয়ে যায় তখন তার জন্য ব্যয় করা সন্তানের কর্তব্যের অংশ হয় সেই হিসাবে সন্তান ব্যয় করবে তার জন্য তিনি তার দায়িত্ব পালন করছে না তাহলে আপনি আপনার হক বা অধিকার প্রাপ্য যতটুকু আপনার ব্যবহারের জন্য প্রয়োজন আপনি নিতে পারেন ঠিক একইভাবে আপনার বাবা আপনার স্কুলের খরচ দিচ্ছেন না আপনার বাবা আপনার প্রয়োজনীয় খরচ দিচ্ছেন না টিফিনের টাকা দিচ্ছেন না কৃপণতা করছেন তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ তার কাছ থেকে নিতে পারেন কিন্তু যদি তিনি আপনার সেই মৌলিক প্রাপ্য যেটা না হলে না বেঁচে থাকার জন্য যা দরকার সেটা আপনাকে উনি ঠিকই প্রোভাইড করছেন এরপরও আপনি আপনার এক্সট্রা খরচ তথা কথিত বন্ধুদেরকে আপনি বন্ধুদেরকে আপনি ট্রিট দিবেন পাঠিয়ে দিবে হান করবেন তান করবেন এই সমস্তগুলোর পয়সা যদি তাদের কাছ থেকে বা আমার পকেট থেকে আপনি তাদের অজান্তে নেন তাহলে সেটা কিন্তু চুরি হিসেবে গণ্য হবে গুণা হবে বড় হওয়ার পরে বাবা মার কাছ থেকে এটার জন্য ক্ষমা চেয়ে নিতে হবে বা তাদেরকে এগুলো দিয়ে দিতে হবে অবশ্যই এটা আপনি যখন বুঝবেন হবে তখন ছোটোবেলায় করেছেন প্রাপ্তবয়স্ক হন নাই তখন তো হিসেবে খাতাই ঘোরেনি আপনার অতএব সেটার জন্য সাদা দার কাছে দি করতে হবে না তারপরেও বাবা মার কাছ থেকে সেটার জন্য বলে নেওয়া উচিত এবং দায়মুক্ত করে ভালো